14 বছর পর ব্রিটেনে পালা বদল, কনজারভেটিভ পার্টির শোচনীয় হার, বিরাট জয়। ব্রিটেনের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ ঋষি সুনাকের। বাকিংহাম প্যালেসে গিয়ে পদত্যাগ করলেন সুনাক। সুনাকের কনজারভেটিভ দলকে হারালো লেবার পার্টি। 14 বছর পর ব্রিটেনে ক্ষমতায় লেবার পার্টি, বিরাট জয় তাদের। 14 বছর পর ব্রিটেনে পালা বদল, কনজারভেটিভ পার্টির শোচনীয় হার, হেরে গেলেন Rishi Sunak. ব্রিটেনের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ ঋষি সুনাকের। বাকিংহাম প্যালেসে গিয়ে ইতিমধ্যেই পদত্যাগ করলেন Rishi Sunak। কনজারভেটিভ দলকে হারালো লেবার পার্টি। 14 বছর পরে ব্রিটেনে ক্ষমতায় এলো লেবার পার্টি, বিরাট জয়ের ব্যবধানে। 14 বছর পর ব্রিটেনে পালা বদল হলো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শুভজিৎ নস্কর, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। শুভজিৎ, আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে কনজারভেটিভ পার্টির শোচনীয় হার আর অন্যদিকে বিরাট জয় লেবার পার্টির, এই বিষয়টা একদিকে ব্রিটেনের পলিটিক্যাল এরিনাতে, আবার অন্যদিকে সারা বিশ্বের জন্য কত বড় মেসেজ দিচ্ছে, বার্তাটা কিরকম থাকছে?
দেখুন, অনেকগুলো মেসেজ ইউকের ইলেকশনের থেকে আমাদের নেওয়া দরকার। প্রথমত যেটা আমার মনে হয় যে এক তো সবেমাত্র আমাদের ইন্ডিয়াতে 2024-এর লোকসভা নির্বাচন হয়েছে এবং তারপরে সরকার গড়েছে, এবং অনেকে হয়তো আশা করছিল ইউকেতে যে সিটিং পার্টি ছিল Conservative Party, তারা হয়তো ক্ষমতায় টিকে থাকবে, যেটা কিনা ঋষি সুনকের নেতৃত্বে ইলেকশন লড়েছিল। কিন্তু অনেকগুলো বিষয় যেটা লেবার পার্টির যে ঐতিহাসিক বলা যেতে পারে জয়, যেটা কিয়ার স্টারমারের নেতৃত্বে এসছে, একটা জিনিস যেটা বলা হচ্ছে যে সেটা হচ্ছে ব্রেক্সিট যেটা হয়েছে ইউরোপে, সেটা একটা বড় নাকি এর মধ্যে প্রভাব ফেলেছে।
হুম হুম
এবং তাছাড়া ঋষি সুনকের যে নেতৃত্ব ছিল, সেই নেতৃত্বের এগেনস্টেও একটা কাইন্ড অফ ইনকামবেন্সিও বোধহয় ছিল।
একদম ঠিক, হ্যাঁ হ্যাঁ
এবং উইদিন ইউকের আপনি যদি দেখেন বা ইউরোপের বিস্তীর্ণ অঞ্চলে একটা
হ্যাঁ, একটা বড় সড় রদবদল অবশ্যই। একটা 14 বছরের পর আবার ব্রিটেনে ফিরলেন লেবার পার্টি। অনেক ধন্যবাদ শুভজিৎ আমাদের সঙ্গে কথা বলার জন্য। এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। 14 বছর পর রাজাগোপাল বাবু ব্রিটেনে পালা বদল হলো, কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, মানুষ অনেকদিনই ধৈর্য ধরে বসেছিল। সাধারণত ইংল্যান্ডে এখন লন্ডনের যে অবস্থা বা ইংল্যান্ডের অবস্থা, ইংল্যান্ড আপনারা জানেন, স্কটল্যান্ড নর্দার্ন আয়ারল্যান্ডের কিছুটা অংশ নিয়েই 650টা কেন্দ্রে ভোট হয় কনস্টিটুয়েন্সিতে। এখন সেই জায়গাটা অনেকটাই এখন ইমিগ্রেশন দিয়েই এখন এই দেশটা, বুঝেছেন? তা ইমিগ্রেশন মানে সারা এশিয়া থেকে আফ্রিকা থেকে লোক গিয়ে একটা নতুন দেশ তৈরি হচ্ছে। তাদের সবসময় তারা ছিল এই লেবার পার্টির সঙ্গেই তারা ছিল।
তবে টরিরা অর্থাৎ কনজারভেটিভরা তারা চিরকালই ইমিগ্রেন্টদের বিরোধী, এবং সেই দিক থেকে এখন এটা একটা নতুন কোনো একটা ইয়ে হওয়ার কথা, মানে মানুষের মনের একটা নতুন হৃদয় উদ্বেলিত হওয়ার কথা। এখন সেটাই ঘটছে।
হুম হুম
14 বছর পরে তারা ক্ষমতায় এসেছে, এবং যে আর্থিক অবস্থা, যে ধরনের বিহ্বল অবস্থা চলছে এবং বেকারি যেভাবে বাড়ছে, জিনিসের দাম, ইনফ্লেশন ডাবল ডিজিট ছাড়িয়ে গেছে, এইগুলো নিয়ে মানুষের তো নানান উৎকণ্ঠা রয়েছে।
হুম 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 হ্যাঁ
এবং একই সঙ্গেও দেখা গেছে কোভিড যেটা সময় সময় যেটা টরির যে শাসনটা ছিল সেটা খুব একটা ভালো সময় তারা করতে পারেনি, নানান ওভার কন্ট্রোল তারা করে ফেলেছিল।
ঠিক, হুম একদমই একদমই। অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে রাজাগোপাল বাবু।
এবং সেসব।
আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী।
এই নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভাতেও এ নিয়ে চর্চা হয়েছে এবং রাজ্যের সরকার সেক্ষেত্রে বিরোধিতা করেছে। রাজ্যের সরকারের অনীহা একটি কারণে, এই রাজ্যের সরকার কেন্দ্রের সরকারের সাথে একটা বিরোধিতামূলক অবস্থান নিয়ে চলে। মুখ্যমন্ত্রীর বিরোধিতা আসলে রাজনৈতিক সর্বস্ব বিরোধিতা। আইন কিংবা প্রকল্প সব ক্ষেত্রেই গরিব মানুষ কিন্তু সাধারণ মানুষ বঞ্চিত হয়।
ভারতীয় ন্যায় সংহিতায় যে জনতার জন্য যে বৈপ্লবিক পরিবর্তন আনা হয়েছে, যেখানে শারীরিকভাবে গিয়ে আর এফআইআর করতে হবে এমনটা নয়, অনলাইনেও এফআইআর করা যাবে, এই সুবিধা ভারতীয় নাগরিকদের জন্য। এবং যেখানে আমরা বারবার দেখেছি বিভিন্ন গুরুতর বিভিন্ন অভিযোগ, অথচ পুলিশ নাকি এফআইআর নেয় না, সেই অভিযোগ বারবার উঠে এসেছে। এই বাংলাতেও সেই অভিযোগ নেহাত কম নয়। আমরা এই নিয়ে যখন ভারতীয় ন্যায় সংহিতায় বৈপ্লবিক পরিবর্তন এসেছে তা নিয়ে কি বলছেন তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার, শুনুন।
এবং তিনি বললেন গর্বের সঙ্গে, রাজ্যসভায়, লোকসভায় কোনো আলোচনাই হয়নি, সবাইকে বার করে দিয়ে ধ্বনি ভোটে সেটা পাস করা হয়েছে। এবং আমি বলবো সেটা চরম অগণতান্ত্রিক কাজ হয়েছে ভারতবর্ষের মতন দেশে, যে আমি 200 বছরের পুরনো আইনের যে ধারা সমস্তটাই আমি পরিবর্তন করতে যাচ্ছি, সেটা লোকসভায় আলোচনা করলাম না, আর গর্বের সঙ্গে বলছি রাজ্যসভায় 9 ঘন্টা আলোচনা হয়েছে। তার মানে 9 ঘন্টা হচ্ছে 200 বছরের পরিপূরক। এই যে গাজোয়ারি মনোভাব, এটা একটা কারণ যে মানুষের কাছে এই আইন কবে পৌঁছবে সেটা কেউ জানে না।
জানে না।
আমরা শুনলাম যেখানে জয়প্রকাশ মজুমদার স্বাভাবিকভাবেই তারা বিরোধিতা আগেও করেছেন, এখনো করছেন, কিন্তু সাধারণ মানুষ এতদিন ধরে যে অভিযোগগুলো করেছেন যে তারা এফআইআর করবেন কি করে, এফআইআর তো তারা কেউ নিতেই চায় না পুলিশ, এবং সেই জায়গা থেকে এবারে এই জিরো এফআইআর নিয়ে যেখানে কিন্তু একটার পর একটা বিষয় উঠে এসেছে যেটা সাধারণ ভারতীয় নাগরিকদের জন্য, তাদের জন্য একটা বৈপ্লবিক সিদ্ধান্ত বা বৈপ্লবিক পরিবর্তন এই জায়গা থেকে এই ন্যায় সংহিতায় আনা হয়েছে, যেখানে এফআইআর করা অনেক সহজ। সেই জায়গা থেকে ঠিক কি কিভাবে এই জিরো এফআইআর এর মধ্যে একজন মানুষ কতটা সুবিধা ভোগ করতে পারেন এফআইআর করতে গেলে, সেই বিষয়টা আমরা আপনাদেরকে পয়েন্ট ওয়াইজ দেখানোর চেষ্টা করছি। এই জিরো এফআইআর ঠিক কি? এখতিয়ার ঠেলাঠেলি নয় জিরো এফআইআর। এখন ঘটনাস্থল যেখানেই হোক অভিযোগ যে কোনো থানায় করা যাবে। আপনি দেশের যে কোনো জায়গায় থাকুন না কেন, যেখানেই ঘটনাস্থল হোক না কেন, আপনি ইমেলের মাধ্যমে অথবা অনলাইনে আপনি এফআইআর করতে পারবেন এবং যে কোনো থানায় গিয়েও কিন্তু এফআইআর করা যাবে, ঘটনাস্থল যেখানেই হোক না কেন। আগে যেটা ছিল ঘটনাস্থল যেখানে সেই থানাতে গিয়েই অভিযোগটা দায়ের করতে হবে। হয়তো আপনার কোনো একটা ঘটনা ঘটলো, আপনি হয়তো একটা কোনো ঘটনার শিকার হলেন, সেখান থেকে আপনি চলে এলেন আপনার জায়গায়, কিন্তু আপনাকে ফিরে গিয়ে সেই জায়গাতে সেই থানাতে গিয়েই অভিযোগটা করতে হতো। এখন আর সেটার কোনো প্রয়োজনীয়তা নেই। এটাই হলো জিরো এফআইআর এর সুবিধা। এবং এই জায়গা থেকে পরের যে বিষয়টা দেখাবো, একটার পর একটা পয়েন্ট ওয়াইজ আমরা দেখানোর চেষ্টা করছি। হোয়াটসঅ্যাপ বা ইমেলে অভিযোগ গ্রাহ্য, যেটা বলছিলাম অনলাইনে এই বিষয়টা অনেক সহজ হয়ে গিয়েছে, যেহেতু ডিজিটাল ইন্ডিয়ার কথা আমরা জানি, যেখানে আমরা এখন একটা মাত্র মোবাইলের মধ্যে দিয়ে সবটা করতে পারি, সেই জায়গা থেকে এফআইআর করাটাও এতটাই সহজ হয়ে গিয়েছে। কোনো ভারতীয় নাগরিকের বা কোনো নাগরিকের যদি কোথাও গিয়ে কোনো অসুবিধা থাকে, এফআইআর করতে চান, তাহলে তিনি হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে ইমেলের মাধ্যমেও করতে পারেন। 72 ঘন্টার মধ্যে সশরীরে গিয়ে তাকে হাজিরা দিতে হবে। অর্থাৎ তিনি যে অনলাইনে করলেন, তারপর সশরীরে গিয়ে 72 ঘন্টা 3 দিনের মধ্যে তাকে যেতে হচ্ছে, থানায় গিয়েই অভিযোগ দায়েরটা করতে হবে 3 দিনের মধ্যে, অর্থাৎ তিনি সময় পাচ্ছেন, 72 ঘন্টা তার হাতে থাকছে। এবং আগে যেটা ছিল থানায় গিয়েই তাকে অভিযোগটা দায়ের করতে হতো, অন্যথা তিনি অভিযোগ দায়ের করতে পারতেন না। সেই জায়গায় এই যে মৌখিক অভিযোগকে মান্যতা আগে দেওয়া হতো, কিন্তু এখন সেক্ষেত্রে শারীরিকভাবে না হলেও অনলাইনের মাধ্যমেও একজন ব্যক্তি গিয়ে এফআইআর করতে পারেন।
দেশের যে কোনো কোণা থেকে বসে বাড়িতে বসেই করতে পারেন এফআইআর। জিরো এফআইআর থেকে অনলাইনে অভিযোগ। অপরাধ সংক্রান্ত আইনে আমূল পরিবর্তন ভারতে। নতুন আইনে রয়েছে মানুষের জন্য একের পর এক অস্ত্র, কিন্তু মানুষ জানতে পারছে কই এই আইনগুলো সম্বন্ধে? সংকীর্ণ দলাদলি ভুলে মানুষের কি কি অধিকার সেগুলো জানাতে এগিয়ে আসবে নেতারা। উত্তপ্ত বিতর্ক নিয়ে আসছে সন্ধ্যে 7:57, মানুষের কণ্ঠস্বর হয়ে জবাব চায় বাংলা।
আগামীকাল বাগদায় শুভেন্দু অধিকারী সভা ঘিরে অনিশ্চয়তা, সভার প্রস্তুতির কাজ বন্ধ করতে নির্দেশ দিল নির্বাচন কমিশন। অনুমতি না থাকায় প্রস্তুতি বন্ধের নির্দেশ। উপনির্বাচনে প্রচারে সভা করার কথা ছিল শুভেন্দু। বাগদায় অনিশ্চিত শুভেন্দুর সভা, আগামীকাল সেই সভার কথা ছিল, সেই সভা ঘিরে অনিশ্চয়তা। ইতিমধ্যেই সভার প্রস্তুতির কাজ বন্ধ করতে নির্দেশ নির্বাচন কমিশনের।